এই সমস্ত বিষয় নিয়ে বড় বড় কোনো লোকে
মামা, আপনার নাম কি?
মোহাম্মদ হরজত আলী,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আকরটাপুর পাড়া, ১ নং ওয়ার্ডে।
আচ্ছা, যে এই চাপড়ি ব্যবসার সাথে আপনি কতদিন যাবত জড়িত?
আমি 17-18 বছর রানিং আর চলতেছে আর কি।
17-18 বছর যাবত। আচ্ছা, এই যে এই টাঙ্গাইলের আমাদের এই কোর্ট প্রাঙ্গণে আসলে এই চাপড়ি কিন্তু একটা বিশেষত্ব রয়েছে বা অন্যরকম একটা ভালো লাগা রয়েছে।
হ্যাঁ,
আসলে এইটা চাপড়ির এইটা আসলে আসলো কোথা থেকে মূলত?
এটা এক ইয়ের এক লোক বানাইছিল, এলাঙ্গার এক লোক বাসায় থেকে বানাইয়া জিনিসটা নিয়ে আসছিল।
আচ্ছা,
মাথায় ঘুরাই না লিকের বারে বেচছে, বেচার মধ্যে এইটাই নগদ আর কি, এই সাইডে আর কি।
মানে আগে এখানে এনে বিক্রি করতো, তারপরের থেকেই
হ্যাঁ, এই শুরু হয়েছে আর কি জিনিসটা। আমাকেও মেলা সিনিয়র লোক আছে, আর বিক্রি বিক্রি করছে, তারপরে তারা চলে গেছে গা, আল্লাহ তাকে নিয়ে গেছে গা। আর নতুন
এখন মোটামুটি আমরা আমাদের এই টাঙ্গাইলের কোর্ট প্রাঙ্গণে কতগুলা দোকান আছে?
মোটামুটি তাও 28-30টা দোকান আছে আর কি টাঙ্গাইল আর কি।
আচ্ছা
কোর্ট চক্কর দিয়া এই দোকান শহর দিয়া বাইপাস আছে। এই
আচ্ছা, আপনি কয় কেজি ময়দা ই করেন?
আমি এই জায়গায় আমার নতুন দোকান তো, আমি ওই যে সাইডে দোকান করতাম, ওই সাইডে একটু বেশি গেছে। এখন নতুন এই পাশে আসছি, এখন একটু কম যায় আর কি।
তাতে মোটামুটি কয় কেজি যায়?
আমার 20-30 কেজি 35 কেজি এইরকম যায়।
ও আচ্ছা, তাতে মানে কত টাকা বিক্রি হয় মামা?
বেচা কিনে বুঝা তো 3000, 4000, 4500, 5000 আর কি বেচা কিনি জিনিসটা বুঝে এইরকম বেচা কিনি।
তাতে এই যে আপনি এই চাকরি বিক্রি করে আপনার পরিবার সংসারটা আসলে কেমন চলছে বর্তমান অবস্থানে?
বর্তমান মোটামুটি ডাবল ভাত খাওয়া যায় আর কি, যদি বেচা কিনি ভালো হয় তাহলে একটু ভালো হয়, 1000-1200 এইরকম থাকে আর কি।
তাতে এই পেশা, আচ্ছা আচ্ছা, এই পেশায় কাজ করে কি আপনি লজ্জাবোধ করেন?
লেখাপড়া করি নাই, অতটুকু কি করি নাই, এটা ছোটকাল থেকে করি, এখন লজ্জার কোনো কিছুই নাই। এটা এখন পরিশ্রম করে খাই। এখন রিক্সা যারা চালায় তারাও তারা পরিশ্রম করে, আমিও তো এটা ব্যবসা, এখন ব্যবসার মধ্যে ছোট বড় নাই,
ব্যবসা? জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই জন্য আর কি।
পরিবারে কে কে আছেন মামা?
বাবা মা, 3টা সন্তান, আমি, ভাই আছে আর কি। আমার ফ্যামিলি আর কি 7-8 জন লোক আর কি আছে সব।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে সবচেয়ে বড় একটি কথা হচ্ছে যে কোনো পেশাই ছোট নয়, কোনো পেশাকে আমরা ছোট করে দেখব না। কারণ ব্যবসা হচ্ছে যে আসলে আমাদের অন্যতম যে অর্থের যে যোগান, সেটি কিন্তু আসলে আমাদের এই ব্যবসা থেকে আসে। আমাদের 10 ভাগের 9 ভাগই হচ্ছে আসলে আমাদের এই ব্যবসা, তাতে এক ভাগ হচ্ছে চাকরি বা এই জাতীয়। আমরা আসলে আপনাদেরকে জানাতে চাই যে আমরা আমাদের টাঙ্গাইল জেলার আমাদের যে 12টি উপজেলা রয়েছে, সেই সমস্ত 12টা উপজেলা থেকে মানুষজন কিন্তু আসলে আমাদের এই টাঙ্গাইলের এই মূল যে প্রাণকেন্দ্র, সেই কোর্ট প্রাঙ্গণ তথা জেলা প্রশাসকের কার্যালয়, এখানে কিন্তু আসলে আমরা এসে থাকি বিভিন্ন কাজে। আর তাই এই কোর্ট প্রাঙ্গণে আসলেই আপনি দেখতে পারবেন যে আনাচে কানাচে রয়েছে গাছের নিচে অনেকগুলো চাপড়ির দোকান। আর এই চাপড়ি বিক্রি করে কিন্তু আসলে চলছে এই পরিবার সংসার। আর এই চাপড়িটা হচ্ছে আমাদের এই টাঙ্গাইলের একটি ঐতিহ্যবাহী খাবার তথা এটি আমরা গর্ববোধ করি যে আমাদের টাঙ্গাইলে এরকম খাবার রয়েছে। আর এই পেশার সাথে জড়িত মানুষজন তারা আসলে দীর্ঘদিন যাবৎ এই পেশার সাথে জড়িত এবং জীবিকা নির্বাহ করছে। তো সব মিলিয়ে সম্মানিত সুধী, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখলেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আসলে আমরা অবস্থান করছি টাঙ্গাইলের একদম জেলা প্রশাসকের কার্যালয়ের পাশেই। তো সেখানে একটা চাপড়ি দোকানে বসেছিলাম, আমরা নিজেরাও চাপড়ি খেয়েছি। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন এবং যারা এই টাঙ্গাইলে আসবেন তাদেরকে এই চাপড়ি খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আসলে আপনারা এই কোর্ট প্রাঙ্গণে আসলে চাপড়ি খেয়ে যাবেন, অত্যন্ত ভালো একটি খাবার এবং খুব অল্প দামের মধ্যেই কিন্তু আসলে এটি ক্ষুধা নিবারণ করা যায়। আপনার 10 টাকা থেকে শুরু করে আপনি যে কয় টাকা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। সম্মানিত সুধী, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় শেষ করছি Duronto Media থেকে আল আমিন, টাঙ্গাইল।